তুমি এদিকে এই তোমার নিজেকে সিট দেখতে চলে গেল, কি বলি আর দেখ না সিটটা বলে বসে হচ্ছে না। হ্যাঁ ব্যাপক নরম মাটি তো জমে গেছে না, নরম মাটি তো জমে গেছে। এই তো লাইভ, এই ফোনে দেখা। হুম দেখ আর উনি লাইভ চার্টে উনি দেখছে, দেখ তো হয়
হাফিজুল লস্কর আপনি মাঠের মধ্যে যান। হাফিজুল লস্কর, হাফিজুল লস্কর আপনি একটু লাইসম্যান করে দিন।
চুল খোলা হবে।
হাফিজুলের পরিবর্তে ইব্রাহিম মোল্লা আপনি ভিতরে চলে যান। লাইসম্যান
এই খেলা লাস্ট
ইব্রাহিম মোল্লা,
আমার একটা হাতে খবর দিচ্ছি পাড়াতে, বুঝতে পেরেছি?
লাইসম্যান চলে যান ইব্রাহিম মোল্লা।
তোরা ঝাঁকার সময় খেলি যা, ফের ঝাঁকার সময় খেলিনি, ঠোকরা দিবি, ঠিক আছে? নাম্বারটা দিলে তো এক তোরও ভাল লাগে তো আবার যত
মিন্টু বাহিনী ভার্সেস সুবুদ্ধপুরের আবির বাহিনী, প্রথম সেমিফাইনাল,
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা সুবুদ্ধিপুর শান্তি সংঘ বনাম বংশীধরপুর সাতশো ছিয়াশি।
প্রথম সেমিফাইনাল।
এই তুই কম্বলটা
সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলা সুবুদ্ধিপুর শান্তি সংঘ বনাম বংশীধরপুর সাতশো ছিয়াশি।
ভাই, বিশেষ ঘোষণা, আমাদের মাঠে যে ষোলো দলের নকআউট হাডুডু টুর্নামেন্ট ছিল, বিশেষ কারণবশত আমরা সম্পূর্ণ টিমের খেলা করাতে পারি নাই। ওই জন্য আটটি টিমের খেলা দিয়ে আমরা এই খেলাটা পরিসমাপ্তি করতে চাই। তো এই খেলার প্রথম পুরস্কার হিসাবে আমরা নগদ কুড়ি হাজার এক টাকা দেবো এবং দ্বিতীয় পুরস্কার চোদ্দ হাজার এক টাকা, সঙ্গে সাদৃশ্য trophy, man of the match, man of the series, যেসব আকর্ষণীয় পুরস্কার আছে সব দিয়ে দেওয়া হবে। কিন্তু প্রাইজ মানি
হ্যালো, তুই তো ইউটিউবে দেখ। যাই না বাবা বাজা যাইয়া এই শোন, যাই না এ যাইয়া এই শোন।
চলছে মেগা সেমিফাইনাল খেলা। এই সেমিফাইনাল খেলা যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা হলো সুবুদ্ধিপুর শান্তি সংঘ বনাম বংশীধরপুর সাতশো ছিয়াশি। শুরু হচ্ছে খেলা।
খেলা শুরু হয়ে গেল। প্রথম ডাক দিলেন রাকিব, বাড়ি সুবুদ্দিপুর গ্রামে, আর সেই সুবুদ্দিপুর শান্তি সংঘের টিমে খেলছে। তো প্রত্যেকে সব ভাই ভাই খেলছে, এক টিমে তিন ভাই খেলছে। রাকিব খেলছে। তো দর্শক, বলতে বলতে প্রথম পয়েন্ট নিয়ে চলে এলো। দেখতে পাচ্ছেন দর্শক, সুবুদ্দিপুরে এক তিন ভাই খেলছে, নাসির খেলছে, আবির খেলছে আর কাবির খেলছে। এখন মিন্টু, যে মিন্টু সুবুদ্দিপুরে টিমে খেলে আমাদের দক্ষিণে প্রথম নজির গড়েছিল, সেই মিন্টু আজকের বিপক্ষ টিমের সঙ্গে খেলছে, সেই সুবুদ্ধপুরের এগেনস্টে খেলছে। তো ভাই খেলাধুলা এরকম হয়ে থাকে, কোনো অসুবিধা নেই। খেলা শেষ হওয়ার পরে একে অপরের সঙ্গে কলাকলি করে মাঠ ছাড়ে, এটাই হলো খেলা। আর সুবুদ্ধপুরের টিমে খেলছে আজকে ছোট্টু, আপনারা দেখতে পাচ্ছেন
বালি না ছাই নিয়ে আসতে বলো।
ছোট্টু সুবুদ্ধপুর শান্তি সংঘের টিমে খেলছে। আর টিমে রয়েছে আবির। আমি সবসময় বলে থাকি যে এটা আবির বাহিনীর টিম, সেই আবির বাহিনীর টিম আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
প্রথম খেলাই
খেলাটি হচ্ছে খটির বাজার বাস স্ট্যান্ডে। বলতে বলতে পয়েন্ট নিয়ে চলে গেল মিন্টু। ও খটির বাজার যে সাউথ বিষ্ণুপুর টু রায়দিঘি রোডে যে খটির বাজার রয়েছে, সেই খটির বাজার বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে মাত্র দু মিনিটের রাস্তা, সেই তালপুকুর গ্রামে খেলাটি হচ্ছে। ওদিকে কিন্তু রয়েছে ঘুমন্ত,
ঘুমন্ত ভাই ঘুমন্ত।
ঘুমন্ত কিন্তু দারুণ পারফরমেন্স বর্তমানে ধরিয়া রয়েছে, চমক ধরিয়ে ফায়জুল ও মাতিম। দেখা যাক দর্শক রেফারি কি সিদ্ধান্ত নেয়। কটা আউট গিয়েছে, দুটো আউটে গিয়েছে।
ওরা প্লেয়ার না পাগল। আর আজ চিরঞ্জিত বাহিনী আর আজ
মিন্টু ডাকে এসছে, রেফারি মৌর করে দিল রেফারি। এখন ডাকে আসছে রানাঘাটার মাফি। মাফি বর্তমানে যদি রানিং খেলা খেলতো তাহলে এতদিন অনেক বড় মাপের প্লেয়ার হয়ে যেতে পারতো, কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার ফলে সেই জন্য খেলাটা অতটা সময় দিতে পারিনি। কিন্তু মাফি বর্তমানে যদি কন্টিনিউ খেলা চালু রাখতো তাহলে অনেক বড় মাপের প্লেয়ার হয়ে যেতে পারতো। মাফির যেমন বুদ্ধি রয়েছে তেমন টেকনিক্যালও রয়েছে।
সঙ্গে মুক্ত অনেক ও মিস করে।
আবার সেই সুবুদ্ধপুরের বাস পাখি ডাকে গেল।
তার মতো তো
শুধু সুবুদ্ধপুরের বাস পাখি নয়, বর্তমানে হাডুডুর জগতের একটা চমক বেরিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, দেখুন দর্শক, যখন খেলে দেবে তখন বিপক্ষর ঘুম কিন্তু হারাম করে দেবে এই বাস পাখি। তো কিভাবে ছোঁয়া মারবে সত্যি ভাই, এটা এখনো পর্যন্ত রেফারিরা পর্যন্ত চিন্তা করে উঠতে পারেনি। বলতে বলতে দারুণ কম মারলো,
গুড শট, গুড শট। না না, এখানে কাজ
রাখে আবার গালা ঘিরে দিল। আবার সেই রানাঘাটার মাফি ডাকে এসছে। দর্শক দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়। মৌর হয়ে গেল, মাফি মৌর হয়ে গেল। এসে ঘুমন্ত
এ পয়েন্ট নেবে না, ঘুমন্ত। এ টান টান খেলে মারি খেলার খেলা খেলে যা, ভালো করে খেল।
এ মুড়ে না যায়।
মোর মোর মোর
এই কাবে এই না
কাবি।
ওরা বলিস তুই প্লেয়ারটা খেলু।
নিয়ে চলে গেল, আবার সেই ছোট্টু ডাকে গিয়েছে, আবার সেই মিন্টু।
না খাবে।
সুবুদ্ধপুরের আবিরকে মেরে চলে গেল মিন্টু। এরপরে চিরঞ্জিতের খেলা রয়েছে, চিরঞ্জিতের সঙ্গে পড়ছে খান সৌরভ। বলতে বলতে ছোট্ট পয়েন্ট নিয়ে চলে এলো। দাও দাও,
মিথ্যা বলে, এটাকে মিথ্যা বলে।
ওটার নাম সুবুদ্ধিপুরের আবির, পা মেরে উল্টো বায় লাফিয়ে চলে আসবে।
আমার
ময়ূর হয়ে গেল, কোট পড়ে গেল, কোট নিয়েছে। তো দর্শক, মিন্টুদা একটা কোট নিয়েছে, এখনো হাফ টাইম হয়নি। আবার মিন্টু ময়ূর হয়ে গেল,
খেলাম
কোনো হাফ টাইম হয়নি ভাই,
আমাদের পাড়ায় সব আমাদের পাড়ার বেশি লোক কি হয়েছে? আমাদের পাড়ায় তো পাড়া দেখতেছি, আর কোনো দেখছি আমাদের পাড়ায় শুধু একলা একলা না, ওই যাদের পাড়া আছে সন্ধ্যা সব মিলে আসবে। ওই
চড়াই হয়ে গেল,
ভারী শরীর তুই উঠতে পারবি? চেনা ফেনা কিছু কি
মাটি ময়ূর হয়ে গেল, আবারও ময়ূর হয়ে গেল। ফাইজুল আর টিকতে পারবে না।
ও পয়েন্ট নেবে, পয়েন্ট নেবে, পয়েন্ট নেবে রে, পয়েন্ট নেবে, পয়েন্ট নেবে দেখবে।
দ্বিতীয় সেমিফাইনালের team Laskar enterprise Lalpur zero zero seven star, আপনারা তৈরি হয়ে মাঠের কাছে চলে আসুন।
বলে দিবি গিয়ে নেবো রে, খেলে দে তোরা। বাচ্চাটা লাইন
এই একটা বাড়ি আনতো, এই বলে নাই বাচ্চাটা জিজ্ঞেস করো, বলে কি রে, বলে নাই বাচ্চাটা জিজ্ঞেস করো, কি আশ্চর্য।
এখনো একাশি দেখছি
মিন্টু আবার উঠে গেল। মিন্টু পয়েন্ট পাবে না সুবুদ্ধিপুরের বিরুদ্ধে, কেন এই টিমের সব লাইন ঘাট জানা রয়েছে। মিন্টু কিভাবে ডাক দেয় না দেয় সুবুদ্ধিপুর বাহিনী সব জানা রয়েছে।
ছোট না মিন্টু, মিন্টু তো না, ওটা ভুল বললে, ছোট বললে তো
মিন্টু কি বলিস? না মিন্টু
ছোট বললে তুমি ছড়ি ছড়ি ছড়াই করতেছে, চড়ি চড়াই ছড়ি চড়াই
ফয়জুল কিন্তু ফুরুত করে পয়েন্ট নিয়ে বেরিয়ে যাবে,
অত্যাচার হয়ে গেছে।
বলতে বলতে ফুরুত করে পয়েন্ট নিয়ে চলে গেল,
ফুরুত কর ফুরুত।
পয়েন্ট নিয়ে চলে এলো।
ইয়ে কি সবার মেরে
হাফ টাইম হয়ে গেল, এগিয়ে রয়েছে সুবুদ্ধিপুরের আবির বাহিনী, এক কোটি এগিয়ে রয়েছে।
Hello,
গরম পড়েছে কি আর ওখানে হাত দিয়ে খেলা হবে।
Laskar enterprise versus Lalpur zero zero seven star. উভয় দলের কর্মকর্তাকে অনুরোধ করছি ভাই, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা মাঠে নেমে পড়বে। Laskar enterprise Lalpur zero zero seven star, উভয় দলের ক্যাপ্টেনকে বলছি তোমরা ভাই দল প্রস্তুত রাখবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামিয়ে দেবেন।
আপনারা অবগত আছেন, আমরা এই খেলাটি আট টিমের চূড়ান্ত ফাইনাল পর্বে নিয়ে যাব। সেই জন্য প্রথম পুরস্কার হিসাবে থাকছে কুড়ি হাজার এক টাকা ট্রফি, দ্বিতীয় পুরস্কার হিসাবে আছেন চোদ্দ হাজার এক টাকা ট্রফি।
বলা বলে দিল যায় না
ফাইনাল
আমারও তাহলে তুই বল।
চলতি খেলার পরবর্তী খেলা দ্বিতীয় semifinal Laskar enterprise versus Lalpur seven star. উভয় দলের কর্মকর্তাকে বলছি ভাই, তোমরা তোমাদের দল প্রস্তুত রাখবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের দল মাঠে নামিয়ে দেবেন। লস্কর এন্টারপ্রাইজের কর্মকর্তা আসগার ভাই, তোমার অনুরোধ করা হচ্ছে ভাই, তুমি তোমার দল প্রস্তুত রাখবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নেমে পড়বেন। Lalpur zero zero seven star দলের কর্মকর্তাকে অনুরোধ করা হচ্ছে ভাই।
ভিডিও নাও, ভিডিও নাও, ভিডিও নাও। হাতে ধরলে ভিডিও করলে কমছে। হ্যাঁ, কটা বাজে? হাতে বলে এবার আজান দেবে তো,
হ্যাঁ
আজান দেবে।
কত? সাড়ে চারটে।
মাপি উঠে গেল।
দে তো অতগুলো দেখি করবি তুই?
ওই এরা প্লেয়ারটা
পয়েন্ট নিতে পারলো না, এক্ষুনি দুকোট পড়ে যাবে সম্ভবত। দুকোট পড়ে যাওয়ার পরে আর খেলার ইন্টারেস্ট থাকে না, তারা মাঠের বাইরে চলে যেতে পারে। কিন্তু কোনো টিম যদি খেল বলতে বলতে রেফারি নিশ্চিত সিগন্যাল পেয়েছে, খেলা শেষ হয়ে গেল,
Bokulda man of the match,
জয়লাভ, খেলা শেষ হয়ে গেল, খেলা জয়লাভ করলো সুবুদ্ধপুর বাহিনী। দর্শক, একটু পরে দু মিনিট পরে ফিরে আসি। যদি কোনো বন্ধু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর দু মিনিট পরে ফিরে আসি, তারপরে খেলা যখন live শুরু করবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
man of the match Arif, আরিফের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের সঙ্গের ক্রীড়া সম্পাদক আমিনুদ্দিন মোল্লা।
ধরিয়ার ম্যান অফ the match হলেন, ধন্যবাদ।
না না না।